কেমন আছো সবাই? আমি অর্পিতা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা এখানে আরোহী যে খাবার দাবারগুলো খায়, তাই আমি ওই জন্য রান্না করতে চলে এসেছি। আরোহী কিন্তু এখন ঘুমাচ্ছে। ওকে আজকে সকালে সালাস খাওয়ানোর পরেও ঘুমিয়ে পড়েছে, কারণ ও ভোর রাতটা একবার উঠেছিল বলে, তাই সকালবেলা আবার ঘুমাচ্ছে। তো ঘুমিয়ে থাকতে থাকতে আমি কিন্তু ওর জন্য রান্না করে নিচ্ছি। আজ আরোহীর খাবারে আছে সবজি সবজি ডাল, যেগুলো সবসময় খায়, আর মাছ ডিম কিন্তু আজকে ওকে খাওয়াচ্ছি না, ও শুধু সবজি আর ডাল খাবে। যেহেতু আগের দিন ওকে মাছ খাইয়েছিলাম, তো আজকে আর মাছ করবো না ওর জন্য। তাই জন্য তোমাদের সাথে সেভাবে শেয়ার করলাম না সবজিগুলো কী কী নিয়েছি, কারণ ও যা যা সবজি খায় তোমরা তো আগেও সবাই দেখেছো। তো একই সবজি ওকে আমি এখনও খাওয়াচ্ছি। আর ওর খাবার রান্নার প্রসেস কিন্তু আগে যা ছিল এখনও তাই আছে, কোনো মশলাপাতি কিছুই অ্যাড করি না, শুধু একটু হালকা হলুদ আর একটু লবণ ছাড়া কোনো কিছুই দিই না। কারণ আমি ঠিক করেছি যে এখনও ওকে মশলাপাতি কিছুই খাওয়াবো না। তো যতদিন এভাবে খেতে পারে, কারণ এভাবে তো খাবার খাওয়ানো ভালো, যতদিন এভাবে খেতে পারে ততদিন খাক, যখন একদমই খেতে চাইবে না এভাবে খাবার, তখন ওর জন্য মানে যে মশলাগুলো আর কি দেওয়ার মতন হয় সেগুলো দিয়ে আমি ওর জন্য রান্না করবো। তো আরেকটা কথা তোমাদের কাছে শেয়ার করি, সেটা হলো আমি তো মানে বাইরে বেরোই না, মানে আরোহী এখন অনেক ছোটো, ওখানে কোথায় বা যাবো বাইরে বলো, আর বড় যেহেতু বাড়িতে থাকে না, তো সেই জন্য আর ছোটো বাচ্চা নিয়ে তো যেখানে ওখানে যাওয়াও সেরকম একটা যায় না, খুব অসুবিধা হয়ে যায়। কারণ আমার থেকেও বেশি আমার বেবির অসুবিধা হয়ে যায়, কারণ ওর খাওয়া দাওয়া, ওর মানে জায়গা সব কিছু একটু প্রবলেম হয়ে যায়, এই জন্য সেরকম একটা মানে কোথাও বেরোই না। তো আমি বাড়িতে সারাদিন কী করি না করি আরোহীকে নিয়ে, তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো সবসময় তাও হয় না, কারণ ছোটো বাচ্চা নিয়ে তো সবসময় শেয়ার করাও যায় না সব। তো যতটা যা পারি ততটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো রান্না প্রায় হয়ে গেছে, আমি মধ্যে জল দিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে এবার ঢাকনা লাগিয়ে দেবো, তারপর সিটি পড়লেই কিন্তু আরোহীর খাবার হয়ে যাবে। আর চাল আর ডালটা এখন আমি দিয়ে দিচ্ছি। ডাল ওকে কিন্তু আমি মুসুর ডাল মুগ ডাল দুটোই খাওয়াই, কারণ ডাক্তার বলেছে মুগ ডালের কথা, তো আমি মুসুর ডালটা তার সাথে একটু অ্যাড করি। তো এই দুটো ডালই ও খায়, এছাড়া আদার্স আর কিছুই কোনো ডাল ওকে দিই না। তো এখানে প্রেশার কুকারের উপরে ঢাকনা, মানে প্রেশার কুকারটা তো খুলে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয়, তো সেই জন্য না এটা একটু ঢিলা হয়ে গেছে খুলতে খুলতে, এই জন্য এটা খুলে যায়। যেহেতু বাচ্চা জিনিস সব কিছু কিন্তু ভালো করে পরিষ্কার করাটা উচিত, তো সেই জন্য এটা সব প্রেশার কুকার সব কিছুই খুলে ডিটেল ভালোভাবে আর কি যেখানে যেখানে খাবার জমে টমে থাকে সবই পরিষ্কার করি। তো এখানে দেখো আরোহী কান্না করছিলো, কারণ ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি রান্না করছিলাম, আর ও না ঘুম থেকে উঠে গেছে। উঠে গিয়ে জানি না মনে হয় স্বপ্ন টপ্ন দেখেছিলো হয়তো কিছু একটা হবে, আর ঘুমও পুরো হয়নি, এই জন্য আর কি ও এত কান্নাকাটি করছিল। তো সেই জন্য ওকে আমি এখানে কোলে নিয়ে নিয়েছি। তো তারপরও কিছুতেই ওর কান্না থামছিল না। কোলে নেওয়ার পর তো ওকে একটু তারপর আমি ঘুরিয়ে নিয়ে আসলাম। তো ঘুরিয়ে নিয়ে আসার পরে ওর কান্না থামার পরে আমি চলে এসেছি এখানে আর ওই জন্য খাবার রান্না করতে। তো খাইয়ে দেওয়ার পরে দেখো টুকটুক করে এখান দিয়ে হাঁটছে, আর এখন কিন্তু আরোহী ভালোই হাঁটা শিখে গেছে। তাও মাঝে মধ্যে একটু হামাগুড়ি দেয়, কিন্তু হাঁটে একটু বেশি। তো রান্নাঘর থেকেও সরবে না। এখন নতুন একটা ওর খেলনা হয়েছে রান্নাঘরের, ওই কড়াই খুন্তি এগুলো নিয়ে টানাটানি করে, চামচ। তো তারপর আরোহীকে এখানে আমি স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করে দেওয়ার পর একটু জয়শ্রী এসে জয়শ্রীর সাথে আরোহী খেলছিল। তো আজকে ভিডিওটা অবধি, দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।